Welcome to our YouTube channel Nursing Jobs B D. এখন আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে যে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছে, যে আদ-দ্বীন হসপিটাল, ঢাকার যে আদ-দ্বীন অনেক ভালো একটি হসপিটাল, সেখানে নার্সিং প্রতিষ্ঠান রয়েছে। সেই প্রতিষ্ঠানের নাম ফাতেমা নার্সিং, আগে ছিল ইনস্টিটিউট, ইনস্টিটিউট ছিল, বর্তমানে নামকরণ করা হয়েছে ফাতেমা নার্সিং কলেজ। তার Admission Circular প্রকাশিত হয়েছে। সেখানে ডিপ্লোমা, মিডওয়াইফারি বা বিএসসি কী কী কোর্স রয়েছে যাবতীয় সব তথ্য আমরা জানবো। তো প্রথমে জেনে নিই ফাতেমা নার্সিং কলেজ, এর ঠিকানা হলো আদ-দ্বীন হাসপাতাল, হাসপাতালের সাথে অবস্থিত, মগবাজার, ঢাকা। এখানে একটা কথা বলে রাখি, এখানে মাত্র শুধুমাত্র মেয়েরাই ভর্তি হতে পারবে, ছেলেদের কোনো আশঙ্কা নেই। প্রাইভেট প্রতিষ্ঠানে যদি দশ পার্সেন্ট ছেলে নি বিশ পার্সেন্ট ছেলে নিতে পারে, সেক্ষেত্রে এখানে কোনো একজনও ছেলে নিবে না, এটি শুধু মেয়েরাই ভর্তি হতে পারবে। এখানে diploma in nursing science and মিডওয়াইফারিতে পঞ্চাশটি সিট এবং বিএসসি নার্সিং কোর্সে পঞ্চাশটি সিট রয়েছে। তো এখানে যে পড়াশোনার খরচ, এখানে আপনারা সরাসরি গিয়ে ভর্তি হতে পারবেন শুধুমাত্র মেয়েরা। দেখেন চার বছর মেয়াদি বিএসসিতে অ্যাডমিশনের সময় শুধুমাত্র ভর্তির সময় পঞ্চান্ন হাজার টাকা এবং ডিপ্লোমা নার্সিংয়ে সত্তর হাজার টাকা লাগবে। আর সেশন ফি প্রত্যেক মানে চার বছরে ছয় হাজার করে দিতে হবে এবং টোটাল গুণ চার, অর্থাৎ চারবার করে দিতে হবে সেশন ফি ইয়ারলি চব্বিশ হাজার দিতে হবে প্রত্যেক সেশনে আর কি দিতে হবে ছয় হাজার করে। তারপরে হচ্ছে ডিপ্লোমা নার্সিংয়ে বারো হাজার গুণ তিন, তিনটা সেশন, এখানে ছয়ত্রিশ হাজার টাকা, আর এখানে চব্বিশ হাজার টাকা। আর মান্থলি যদি পেমেন্ট হয় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা মাসে, আর দুই লক্ষ আশি মানে চব্বিশ হাজার হয় চার বছরে। আর এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চার চার হাজার পাঁচ পঁয়তাল্লিশ হাজার গুণ ইয়ারলি, এটা সম্ভবত ইয়ারলি এখানে, কারণ পঁয়তাল্লিশ হাজার গুণ টোটাল মোট মূলত আর কি, এখানে ভুল আছে নাকি, যাই হোক পঁয়তাল্লিশ গুণ ছয়ত্রিশ, এখানে এক লক্ষ আপনার বাষট্টি হাজার টাকা তিন বছরে আর কি টোটাল। আর খাবার খরচ বিএসসির জন্য এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এবং ডিপ্লোমা নার্সিংয়ের জন্য এক লক্ষ আট হাজার টাকা। আর ইন্টারনাল এক্সাম ফি, যেমন আপনার যে কলেজের ফি হয় চারটা হবে টোটাল চার বছরে, সেক্ষেত্রে পাঁচশো টাকা করে দুই হাজার টাকা এবং ডিপ্লোমা নার্সিংয়ে তিনটা হবে তিন ইয়ারে দেড় হাজার টাকা। আর মোট কথা খাবার দাবার সহ বিএসসিতে লাগবে আপনার চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, খুবই কম। ডিপ্লোমা নার্সিংয়ে তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা, যেখানে থাকা খাওয়া বাদে ঢাকার অনেক মানে প্রতিষ্ঠান নিয়ে থাকে আর কি তিন লক্ষ চার লক্ষ টাকা, সেখানে খাবার থাকা খাওয়া সহ এ টাকা খুবই কম। আর এখানে আপনার পড়াশোনার মান খুবই ভালো, সেরা একটি প্রতিষ্ঠান, ঢাকার সেরা নার্সিং কলেজের মধ্যে এটি একটি প্রতিষ্ঠান। তাদের নিজস্ব হসপিটাল রয়েছে, নিজস্ব হসপিটালে প্র্যাকটিস করানো হয়ে থাকে, ইন্টার্নশিপ করানো হয়ে থাকে। আর খুবই খুবই একটি ভালো মানের প্রতিষ্ঠান। এখানে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনাদের গুগল মানে আপনার মোবাইল থেকে গুগলে লিখে সার্চ দিতে পারেন ফাতেমা নার্সিং কলেজ। এখানে দুই বারো মগবাজার আউটার সার্কে সার্কুলার রোড, ঢাকা, এটা মগবাজারে অবস্থিত, ঢাকা বারোশো সতেরো। আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ভর্তি বিষয়ে যে কোনো কথা বলতে পারেন, জিরো ওয়ান সেভেন ওয়ান three এই নাম্বারে কথা বলে ভর্তির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এটি হলো আসন সংখ্যা পঞ্চাশটি, পঞ্চাশটি শুধুমাত্র মেয়েরাই ভর্তি হতে পারবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।